দীর্ঘ 20টা বছর, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, দীর্ঘ 20টা বছর আফগানিস্তানের মোল্লাদের, মানে আমাদেরকে যে অনেকে বলে মোল্লা, কি বলে, কি কয় না? আরে মোল্লারা কি বোঝে, বলে কি বলে না? আফগানিস্তানের মোল্লারা দীর্ঘ 20টা বছর জুলুমের শিকার হয়েছিল, কিন্তু আল্লাহর দ্বীনের থেকে তারা কি একটু পিছু পা হয়েছে? একটা নয়, দুইটা দুইটা, তিনটা, 20টা বছর তারা ইমানদার মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করেছিল। সারা বিশ্বের পরাশক্তি এক হয়ে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স সহ যত পরাশক্তির অধিকারী ছিল এই বিশ্বে, তারা একত্রিত হয় তালেবানদের উপরে, মুজাহিদদের উপরে, যারা আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে চায় তাদের উপরে জুলুম চালাইল, নির্যাতন চালাইল। কিন্তু দেখা গেল 20 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিনের এই মুজাহিদ বান্দাদের কাছে পরাজয় বরণ করে নিজেদের যা কিছু নিয়ে এসেছিল সব কিছু ফেলে নিজেরা আগে পালানোর রাস্তা খুঁজে পাইল না। কথা ঠিক না? প্লেন রেখে গেল, অনেক দামি দামি অস্ত্র রেখে ফেলে রেখে চলে গেল। যেই এয়ারপোর্ট তৈরি করেছিল তাদের থাকার জন্য রেখে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ 20 বছর পরে আবার এই ইমানদারদেরকে সেই ক্ষমতার মসনদে বসিয়েছে। সুবহানাল্লাহ বলে। কিন্তু পরীক্ষা দিতে হয়েছে কি হয় নাই? কি হয় নাই? কি কথা বলতে হবে? কত বছর? 20 বছর ধরে পরীক্ষা দিয়েছে, তারপরেও তারা কিছু হয় নাই। কারণ আল্লাহ বলছেন, দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, তোমরা যদি আমাকে সাহায্য করো, আল্লাহু আকবার বলেন। দুনিয়ার বান্দারা শোনো, তোমরা যদি আমাকে সাহায্য করো, আমি আল্লাহ তোমাদের সাহায্য করব। ওয়া কানা আলাইনা নাসরুল তোমরা যারা মুমিন, মুমিনদেরকে সাহায্য করা আমি রব্বুল আলামিনের জন্য হক হয়ে যায়। তাহলে আমাদেরকে কি হওয়া লাগবে? কথা বলতে হবে। যদি আমরা মুমিন হই তাহলে আমাদেরকে সাহায্য করবেন কে? আল্লাহর ওয়াদা কি সত্য না মিথ্যা? তো সেই মুমিন হলে পরে পরীক্ষা আছে না না? আল্লাহ পাক আমাদের চোখে দেখাচ্ছে, তারা 20টা বছর পরীক্ষা দেওয়ার পরে আল্লাহ তাদেরকে আবার সেই ক্ষমতার মসনদে বসাইছে। বিশ্বের মধ্যে এমন একটা রাষ্ট্র বর্তমানে তালেবান, যেখানে এক টাকা কোনো দুর্নীতি না, যেখানে প্রধানমন্ত্রী কোরআনের একজন তাফসীর কারক মুহাদ্দিস, একজন পররাষ্ট্রমন্ত্রী শাইখুল হাদিস, একজন স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও শাইখুল হাদিস, একজন শিক্ষামন্ত্রী তিনিও শাইখুল হাদিস। আল্লাহু আকবার। গতকালকের একটা নিউজে দেখলাম, যিনি শিক্ষামন্ত্রীর দায়িত্বে আছেন, একটা ছেঁড়া চটি স্যান্ডেল পায়ে দিয়ে সাইকেল চালাইতে চালাইতে তার মন্ত্রিত্বের যে পদটা আছে, যে চেয়ার আছে, সেখানে যে সে তার দায়িত্ব পালনের জন্য যাচ্ছে।
তাহলে চিন্তা করেছেন,
একজন শিক্ষামন্ত্রী, কি মন্ত্রী? একটা শিক্ষামন্ত্রী সে তার দায়িত্ব পালন করতে যাচ্ছে কি স্যান্ডেল পায়ে দিয়ে?
ছিঁড়া স্যান্ডেল পায়ে দিয়ে, চটি স্যান্ডেল বোঝে, আর কি চালিয়ে যাচ্ছে?
অথচ দেখেন দেখেন আল্লাহর ভয় যার মধ্যে থাকে তারা ওইভাবেই কিন্তু রাষ্ট্র চালায়, ঠিক না বেঠিক? কারণ তারা জানে একটা টাকা যদি আত্মসাৎ করা হয়, একটা টাকা যদি দুর্নীতি করা হয়, তামাম রাষ্ট্রের মানুষের কাছে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে কি হবে না?